এই সালা, তুই এই লাল পরীর সাথে কি করতেছো? শুনো, আমার কথা শুনো। আর তুমি এই বিটকেলের সাথে কি করতেছো?
আমার কথা শোনো, তোমার যে গুরু আছে না।
আবে ওই, তোরা দুইজন কার সাথে কথা বলিস? কারোর সাথে না স্যার। এই দেখো সুপার হিরো, আমি কি নিয়ে এসেছি। আরে স্যার, এটা তো অনেক ভয়ঙ্কর লাগতেছে। তোমরা দুইজন ভয়ঙ্কর রাক্ষসকে বন্দি করার ম্যাজিক দেখাও, আর যদি না দেখাতে পারো তাহলে শেষ করে দিবে তোমাদের। ঠিক আছে স্যার, আমরা রেডি। সুপার হিরো তুই দেখা আগে। ঠিক আছে স্যার। এই দেখেন স্যার, আপনারটার মতোই। বা এত সুন্দরে পেরে গেলা, তুই দেখা এবার। ঠিক আছে স্যার। এই গিফটের ভিতরে পৃথিবীর সব থেকে সুন্দর জিনিস আছে। এই ছবিটি যদি আপনাদের কাছে সুন্দর মনে হয় তাহলে ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে আল্লাহ লেখো। আরে করে না ম্যাজিক। আরে ভাই বুঝতেছি না কি হচ্ছে। আরে ও তো ম্যাজিক দেখায়নি, ওরে একটু মজা দেখিয়ে আসো। আরে স্যার, এটা কি করে দিল এ? আবে এখানে আয়। আমি তোর গোলাম না। আরে স্যার তাড়াতাড়ি কিছু করেন, না হলে আমাকে শেষ করে দিবে। বুঝতে পারতেছি না এর কি হয়ে গেল। রানী পরী, এর হাত থেকে আমাকে তাড়াতাড়ি বাঁচাও। ইয়ে।